40টি মুসলিম অধ্যুষিত বিধানসভায় 2026 সালে বিধানসভা ভোটে কোন দল জয়ী হতে পারে তার একটি সম্ভাব্য সমীক্ষা আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ১. চোপড়া বিধানসভা, এখানে হামিদুল রহমান তিনি এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি 1,24,923 ভোট পেয়েছিল। এখানে বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 60,118 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 1,13,273 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 41,145 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ২. ইসলামপুর বিধানসভা, আব্দুল করিম চৌধুরী এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 98,999 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 62,691 ভোট। 2024 সালে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 86,994 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 62,987 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ৩. গোলপোখর বিধানসভা, এখানে গোলাম রব্বানী এমএলএ আছেন। টিএমসি এখানে প্রথম হয়েছিল। 2021 সালে টিএমসি ভোট পেয়েছিল 1,05,689 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 32,125 ভোট। 2024 সালে এখানে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 67,554 ভোট। কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 66,888 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। চাকুলিয়া বিধানসভা, এখানে মিনহাজুল আজাদ তিনি এমএলএ আছেন। 2021 সালে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 86,311 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 52,474 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 59,825 ভোট। বিএমসি দ্বিতীয় হয়েছিল, টিএমসি পেয়েছিল 58,653 ভোট। 2026 সালে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ইটাহার বিধানসভা, এখানে মোশারেফ হোসেন এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 1,14,645 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 70,670 ভোট। 2024 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 97,697 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 66,928 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। কুমারগঞ্জ বিধানসভা, তোরাফ হোসেন মণ্ডল এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 89,763 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 60,396 ভোট। 2024 সালে এখানে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 88,900 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 65,861 ভোট। হরিশ্চন্দ্রপুর বিধানসভা, তাজমুল হোসেন এখানকার এমএলএ আছে। টিএমসি এখানে প্রথম হয়েছিল। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল 1,22,527 ভোট। বিজেপি এখানে দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 45,054 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি ভোট পায় 89,799 ভোট। বিজেপি দ্বিতীয় হয়, ভোট পায় 79,545 ভোট। মালতীপুর বিধানসভা, আব্দুর রহিম বক্সি তিনি এমএলএ আছেন। 2021 সালে এখানে টিএমসি প্রথম হয়, ভোট পেয়েছিল 1,26,157 ভোট। বিজেপি দ্বিতীয় হয়, বিজেপি ভোট পেয়েছিল 38,204 ভোট। 2024 সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস প্রথম হয়, কংগ্রেস ভোট পেয়েছিল 77,720 ভোট। টিএমসি দ্বিতীয় হয়, টিএমসি পেয়েছিল 61,799 ভোট। টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মোথাবাড়ি বিধানসভা, এখানে সাবিনা ইয়াসমিন তিনি এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 97,397 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, তারা ভোট পেয়েছিল 40,428 ভোট। 2024 সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, কংগ্রেস ভোট পেয়েছিল 77,255 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 43,104 ভোট। এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। সুজাপুর বিধানসভা, এখানে মোহাম্মদ আব্দুল গনি তিনি এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 1,25,445 ভোট। কংগ্রেস এখানে দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 22,282 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 1,29,420 ভোট। টিএমসি দ্বিতীয় হয়েছিল, টিএমসি পেয়েছিল 45,791 ভোট। এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। ফারাক্কা বিধানসভা, এখান থেকে মনিরুল ইসলাম তিনি এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 1,02,319 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 42,374 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 83,619 ভোট। টিএমসি দ্বিতীয় হয়েছিল, টিএমসি পেয়েছিল 69,805টি ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। সুতি বিধানসভা, এখান থেকে ইমানি বিশ্বাস তিনি এমএলএ আছেন। টিএমসি এখানে জয়ী হয়েছিল, টিএমসি পেয়েছিল 1,27,351 ভোট। বিজেপি এখানে দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 56,650 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 83,094 ভোট। কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 63,171 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। লালগোলা বিধানসভা, এখানে মোহাম্মদ আলী তিনি টিএমসি থেকে এমএলএ আছেন। টিএমসি এখানে প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 1,07,860 ভোট। কংগ্রেস এখানে দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 47,153 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস প্রথম হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 81,745 ভোট। টিএমসি পেয়েছিল 67,607 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ভগবানগোলা বিধানসভা, টিএমসি থেকে রেয়াত হোসেন তিনি এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 1,07,096 ভোট। সিপিএম এখানে দ্বিতীয় হয়েছিল, সিপিএম পেয়েছিল 91,479 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল 1,10,857 ভোট। সিপিএম দ্বিতীয় হয়েছিল, সিপিএম পেয়েছিল 87,081 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। রানীনগর বিধানসভা, এখানে সৌমিক হোসেন এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি এখানে জয়ী হয়েছিল, ভোট পেয়েছিল 1,34,954 ভোট। কংগ্রেস এখানে দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 55,255 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 95,589 ভোট। সিপিআইএম এখানে প্রথম হয়েছিল, সিপিআইএম পেয়েছিল 96,310 ভোট। টিএমসি দ্বিতীয় হয়েছিল, টিএমসি পেয়েছিল 95,589 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ভরতপুর বিধানসভা, এখান থেকে হুমায়ুন কবির তিনি এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল 96,226 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 53,143 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 78,514 ভোট। কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 59,956 ভোট। টিএমসি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। রেজিনগর বিধানসভা, রেজাউল আলম চৌধুরী এখানকার এমএলএ আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল 1,18,896 ভোট। বিজেপি দ্বিতীয় হয়েছিল, বিজেপি পেয়েছিল 50,226 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, টিএমসি পেয়েছিল 96,834 ভোট। কংগ্রেস এখানে দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 54,706 ভোট। টিএমসি এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। বেলেডাঙ্গা বিধানসভা, শেখ হাসানুজ্জামান টিএমসি থেকে এমএলএ আছেন। 2021 সালে এখানে টিএমসি জয়ী হয়, ভোট পেয়েছিল 1,12,862 ভোট। বিজেপি এখানে দ্বিতীয় হয়, ভোট পেয়েছিল 59,030 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়, টিএমসি পেয়েছিল 77,122 ভোট। কংগ্রেস দ্বিতীয় হয়, কংগ্রেস পেয়েছিল 72,667 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। হরিহরপাড়া বিধানসভা, 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়, টিএমসি পেয়েছিল 1,02,660 ভোট। কংগ্রেস এখানে দ্বিতীয় হয়, কংগ্রেস ভোট পেয়েছিল 88,598 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়, টিএমসি ভোট পেয়েছিল 97,299 ভোট। সিপিএম এখানে দ্বিতীয় হয়, সিপিএম ভোট পেয়েছিল 74,917 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। নওদা বিধানসভা, শাহিনা মমতাজ তিনি এমএলএ আছেন। টিএমসি এখানে প্রথম হয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল 82,921 ভোট। কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, কংগ্রেস পেয়েছিল 49,099 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি প্রথম হয়েছিল, ভোট পেয়েছিল 88,445 ভোট। কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, ভোট পেয়েছিল 68,569 ভোট। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী।